আসসালামু আলাইকুম, আমি মনি। আমার হোম ডিস্ট্রিক্ট গাজীপুর। আমি ডিভোর্সি, আমার কোনো বাচ্চা নাই। আমি এসএসসি পাস। আমার উচ্চতা 5 ফিট 3। আমার বয়স 24 বছর। আমি নামাজ রোজা করতে পছন্দ করি, সাংসারিক কাজকর্ম করতে পছন্দ করি। আমার শখের মধ্যে আমি একটু ঘোরাঘুরি করতেও পছন্দ করি। আমি একজন ভালো জীবনসঙ্গী খুঁজছি, যার মনটা অনেক ভালো হতে হবে, আমাকে বুঝতে হবে, উদার মনের হতে হবে, ধার্মিক হতে হবে, একটু নামাজ রোজা করতে হবে। পাত্রের বয়স হতে হবে 25-এর থেকে 35-এর মধ্যে। পাত্রের উচ্চতা 5 ফিট 7 হলে ভালো হয়। অবিবাহিত পাত্র হলেও কোনো সমস্যা নাই। পাত্র ডিভোর্স, এমনকি পাত্রর ওয়াইফ মারা গেছে এমন কোনো পাত্র হলেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর বিশেষ করে প্রবাসী পাত্র হলে আমার জন্য ভালো হয়। প্রবাসে স্থায়ীভাবে বসবাস করছেন বা প্রবাসে মানে বিয়ের পর আমাকে প্রবাসে নিয়ে যাওয়ার মতো অবস্থা থাকতে হবে, কারণ আমি বিয়ের পর প্রবাসে সেটেল হতে চাই। বিশেষ করে যারা ইউরোপ কান্ট্রিতে আছেন, আমেরিকা, লন্ডন, ইংল্যান্ড, কানাডা, এসব রাষ্ট্র হলে আমার জন্য ভালো হয়। আর আপনারা matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন আর আমার আইডি নাম্বারটি দিয়ে আমার প্রোফাইলে গিয়ে আমার কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে আমার সাথে যোগাযোগ করেন আর সরাসরি কথা বলেন। ধন্যবাদ।